নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 14ই ভাদ্র, আজ 31শে আগস্ট, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার, সূর্যোদয় 5টা 21, সূর্যাস্ত 5টা 55, রবিবার অষ্টমী রাত্রি 10টা 4, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন 4টে 4, বৈধৃতি যোগ দিবা 3টে 52, বৃষ্টিকরণ দিবা 9টা 7 গতে বপকরণ, রাত্রি 10টা 4 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র আজকে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে চন্দ্রের অবস্থান, তাদের মানসিক অস্থিরতা কমবে, তাদের মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সম্পর্কের যে অবনতি হয়েছিল তার মীমাংসা হয়ে যাবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ, তাতে আপনার মতামত সবাই নেবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন কোনো যোগাযোগের আপনি ঠিকানা পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। তাছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16347, 16347, 16347। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নব উদ্যম আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে সূর্যোদয় দেখবেন এবং সূর্যদেবকে প্রণাম করবেন আর সূর্যদেবকে নিজের মনোবাঞ্ছা জানাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক, বিশেষ করে আজকের দিনে রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে সবচেয়ে বেশি সুখ শান্তি আনন্দ প্রদান করবে, আপনাকে জীবনের সর্বসমৃদ্ধি লাভ ঘটাবে। এছাড়া আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ আছে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধশালী করবে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি অবশ্যই হাতছাড়া করবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে আনন্দ উপভোগ করবেন তা হচ্ছে আপনার সন্তানের এক বা একাধিক ক্ষেত্রে কর্মলাভের খবরে আপনি আশায় বুক বাঁধবেন। এছাড়া আজকের দিনে আপনার একাধিক উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতেও আপনার জীবনে একটা বিশেষ আধ্যাত্মিক অনুভূতি হবে। আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, শরীর সেভাবে খারাপ হবে না, শরীরে বড় ধরনের কোনো খারাপ হওয়ার যোগ বর্তমানে নেই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে আজ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।